আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়ার বুকে বাংলাদেশি নারকেল গাছ রোপণ করছি। তিন বছর পরে আশা করি এই গাছ থেকে আমরা ফল খেতে পারবো। অপর দিকে দেখেন কি চমকে শেয়ার করবেন, যাতে মানুষে উৎসাহিত হয়ে গাছ রোপণ করতে উৎসাহিত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, দেখেন আমরা নিজ হাতে রোপণ করা গাছগুলা, যে কলা গাছ কত সুন্দর, আল্লাহর রসের নিয়ামত আমরাকে দান করছেন। আল্লাহর রসকে শুক্রিয়া যাপন করছি। আমরা নারকেল গাছ রোপণ করছি। এরপরে অপর প্রান্তে দেখেন থাইল্যান্ড, থাইল্যান্ডই নারকেল গাছ দেখেন, এটা তিন বছর পরে ফল আসবো নিশ্চিত, আমরা খাইতে পারবো। অপর প্রান্তে দেখেন আমরা নতুন চারা এগুলো রোপণ করছি, এগুলো বাংলাদেশ থেকে আনা চারা। এটা হচ্ছে গিয়া সিলেট, সিলেট, সিলেট থেকে আনা হয়েছে এই নারকেলগুলা, আমরা নতুন রোপণ করছি। অপর প্রান্তে দেখেন নতুন নতুন, আপনারা দেখে শেয়ার করবেন যাতে অন্য আমরা দেশের সবাই যেন উৎসাহিত হয় ফলর গাছ রোপণ করা। কলা গাছ রোপণ করছি নতুন। সবাই শেয়ার করবেন ভিডিওটি ভালো লাগলে, যাতে প্রত্যেকটি মানুষ বেকার না থাকে, বাড়ির আঙ্গিনায় গাছ রোপণ করে। আমরা অক্সিজেনও দেয় ভালো, গাছ রোপণ করলে অক্সিজেনও দেয় ভালো, অবশ্য আমরা ফল খেতে পারবো। সবাই ভিডিওটি লাইক শেয়ার করবেন, সাপোর্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা।